পৃথিবী যেমন আছে তেমন

সবার চেরে চলে যেতে হবে ভকুনা সে যত

এই জগতে যারা আমার গৌরীকে ভালোবাস এই জগতে যারা বউরি মনির সাথে মন মনির সব স্মরিক করে আমার গৌরী চরণে মন প্রাণে জীবনে যৌবনে দিয়েছে কত রাজার কত রাজার ছেলে বিকারি হইল রে ভাই এই গৌরী প্রেমের অনুরাগে যারা একবারে ডুবি দিয়েছে

সে যেখানে শুনবে হরি নামে সংকীর্তন হয় যেখানে বদ্ধ ভগবানের মিলন হয় তাকে কেউ আরে বেদে ঘরের মধ্যে রাখতে পারে না সে সেখানে ছুটে যায় আরে বাবু বলে নয়নে চলে আমার বাসায়গতেছে ওই গৌরী শুনা যারা গৌরী বলিয়া একবার গো মালা তো যারা গৌরী বলিয়া গোলা ও তাদের গড়েও জ্বালা তাদের দেখবেন বাইরে জ্বালা যারা আমার গৌর বলিয়া একবার গাতে গো মালা ও তাদের ঘরে জ্বালা তাদের বাইরে জ্বালা তারা গৌর বলিয়া গোলা ও তাদের গোলে জাদের বরে জালা তাদের বাইরে গো জা যারা বালো ওই কালিয়া ও তাদের সৌর দেখবেন তাদের সৎস নেয়নে বৌ সসনে গা বৌর হইবার মালা ও বৌর হইল হইল গলার মালা

সেই আঙ্গিনার মালিক তাকে আমাদের বিয়ানি বাজারের শ্রীবাস আমাদের সিলেটের শ্রীবাস আমরা গর্ব নাই নিবা দাদা দেখবেন যেখানে হয় হরি নাম সংকীর্তন আর সেই আঙ্গিনাটার নাম হয় শ্রীবাস সংঘ শ্রীবাস প্রভুর নামে একটা ধ্বনি দিই আমরা জয় জয় শ্রীবাস প্রভু কি জয় জয় শ্রীবাস প্রভু কি জয় জয় শ্রীবাস প্রভু কি এই কথা আমি গুষ্ট বলেছি আবার একটু রেফারেন্স টেনে আনতে সবার মধ্যখানে ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ যিনি সর্ব কারণের কারণ যার ঈশ্বরে চালারে বা একটা গাছের পাতা মাটিতে ভোড়ার ক্ষমতা নাই এই আসরে এত ভক্তের সম্মুখে আমি কীর্তন করছি নাকি দাদা আমাকে দিয়ে গৌর হরি কীর্তন করাচ্ছে আমাকে দিয়ে গৌর হরি কথা বলাচ্ছে এখানে যে অগণিত ভক্তগণ আসছেন আপনারা কি এসেছেন দাদা গৌর হরি কৃপা করে আজকে মধুর সঙ্গ করার আপনাদেরকে সুযোগ করে দিয়েছে প্রতিটা দিনের মধ্যে কতবার আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে একটা বিচার করব দাদা কার দ্বারা ওই যে ঠাকুর করে যিনি বসে ঠাকুর ঘরে যিনি বসাই একবার যদি নিঃশ্বাস প্রশ্বাস নবা বন্ধ হয়ে যায় এটাই মনে করবেন আপনার জীবনের শেষ নিঃশ্বাস নেওয়া আসল ডাক্তারর লগে যোগাযোগ নাই রে ভাই আমরার চৈতন্য জাগ্রত ওই কিলা ডাক্তার হলেন সিগৌরঙ্গ রমির শনি নাই সম্বন্ধ গんばন দর্শন নিতানন্দ রুগিরে ঔষধে খাওয়ায় ব্রহ্ম মহির আদারানি সব ঔষধের শ্রীম

একটু যাবে এই দামগুলো আমাদের দর্শন করা কর্তব্য দাদা বলা যায় নই তীর্থ দামগুলো দর্শন করলি ও জানতে একদিন কৃষ্ণ কৃপা অন্তরে বিকশিত হয়ে যেতে পারে মহাপ্রভুর বাড়ি গই ঢাকা দক্ষিণ তা আমরা বাইপ্যবান নাই নিবা দাদা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি উনার বাড়িও আমাদের সিহতে সিলেটে ঢাকা দক্ষিণ তা আমরা বাইপ্যবান নাই নি পাইলাম কয়জন দুইজন আবার একজনের কথায় আসল জিনিস আগনা সুস লম্বা লম্বা দাড়ি অদ্বৈত প্রভু যিনি মহাপ্রভু আসার 52 বছর আগে এসেছিলেন দরাদামে চার বাড়ি সুনামগঞ্জ জেলা নবগ্রামে যার মায়ের নাম ছিল নাবা পিতার নাম ছিল কুবেরাচার জ সেই অদ্বৈত প্রভু আমার মহাপ্রভুকে কে এনেছিলেন কি দিয়া গঙ্গা জল

এখান তো বিশেষ প্রশ্ন ছাড়া আমি দেখি নাই কেউ উঠে যেতে এখানে হরির নামে কি আনন্দ একবার ডুবিলে জানা যায় ওই নামে যারা ডুবে দে ভাই তারা জানে অন্য জনের বোঝা দায় নামে ডুবে ছিল গৌরার নিতাই আর আরেক ভাবে ডুবে ছিল নদিয়ার জগাইয়ার মাদাই জগামে দেই কি কত নি কন্টিনিউ খালি তারা মদ খাইতো জাগতিক জগতে দেখব যদি কেউ মদ খায় কই রে আইস তো বল্লেরার মধ্যে আমি হিরো তুই গুর অ্যাকশন বড় আর যদি গুর অ্যাকশন জাগে হইরে আমি তো এখন জিরো ঠিক নাই নিবাদাত জখন ইগুর অ্যাকশন দাগবো হইব রে আইস তো আমি দোস্তলায় আছি আর অ্যাকশনটা যখন জাগে সারা রাত গেল গতোয়া কইরে আমি তো বাড়ির ছলে গ্যাস তলায় বসে নেশা হচ্ছে দুই প্রকার জাগতিক জগতে যদি কেউ মদে পানি করে তার কিছুক্ষণের জন্য অন্তরে নেশা থাকে আর কেউ যদি কৃষ্ণ নামের শিবা সঙ্গনে বসিয়া নেশা করিতে পারে তার জন্ম জন্মান্তরের জন্য কৃষ্ণ প্রেমের নেশা থাকে এটা আজকে প্রমাণ করে দিলেন শ্রীরামপুরে অগণিত সাধুগুরু বৈষ্ণবগণ আপনারা ঠিকই গৌর প্রেমের নেশায় ডুবিয়ে আছে নাম দেখেন শ্রীরামপুর ভগবানের নামের সাথে কত মধুর নিতাই গৌর নাম হরিব শ্রীরামপুর এই গ্রামের নাম নিলে আমার ভগবানের নাম নেওয়া হয়ে যায় হরিব হ্যাঁ দেখবেন যত স্থানে নদী আছে প্রতিটি নদী আমাদের গঙ্গা নদী সরস্বতী নদী ভগীরথী নদী পদ্মা নদী হ্যাঁ যমুনা নদী অনেক নদী ভগবানের নামের সাথে জড়িয়ে আছে কে বলেন নাই ভগবান দেখ না কুজে অন্তরে আর ভগবান কুস্তে রে ভাই হয়ে না যেতে ভারতের বৃন্দাবনে আমি গত বছর প্রায় ছাব্বিশটা মনে হয় কীর্তন ভারতে করেছি কয়েকটা কীর্তন আমি বৃন্দাবনে করেছি দাদা আপনাদের আশীর্বাদ যেখানে শ্যামকুণ্ড রাধা লক্ষ লক্ষ ভক্ত আসরে এমন সময় একজন মা আমারে ডাক দিলেন এদিকে তোমার বাড়ি বই আমি বললাম আমার বাড়ি সিলেট শ্রীহর্তে বলে এই অল্প বয়সে তো মধুর কীর্তন করবা তোমাকে একটা প্রণাম করি আমি বললাম বললাম দেখেন আপনি আমাকে প্রণাম করবেন না কারণ আপনার জন্ম হচ্ছে বৃন্দাবনের রাধা কুণ্ড যেখানে আমার ভগবান নিত্য কত লীলা করেছে আমি করবো আপনার চরণে প্রণাম আপনি কেন আমাকে প্রণাম করছে নয়ন জলে কেঁদে কেঁদে সেদিন বললেন বাবারি তুমি হচ্ছে আমার মহাপ্রভুর দেশের সন্তান যদি গৌরী না হইত কেমনে হইত কেমনে দরিতামে দে আর রাধা আর মহিমা প্রেম রস এই জগতে জানাই তোকে তুমি আমার মহাপ্রভুর দেশের সন্তান ওই দেশের বক্তাকে প্রণাম করলে মনে হয় মহাপ্রভুকে প্রণাম করা হয়ে যায় ওই দেশের ভক্তের চরণে প্রণাম করলে মনে হয় মহাপ্রভু প্রণাম করা হয়ে যায় ওই দেশের ভক্তের বদন দর্শন করলে মনে হয় সাক্ষাৎ গৌর হরি দর্শন হয়ে যায় মালা এটা মালা এই বৃন্দাবনের মা এই মালাটা আমার গোলায় পরিয়ে এভাবে মাথায় হাত থেকে আশীর্বাদ করলেন জীবনে অনেক বড় হও এভাবে দেশে দেশে মহাপ্রভুর নাম প্রচার করো বলা তো যায় না দাদা ওই মায়ের আশীর্বাদ আমি নরাদমের উপরে তো পড়াও যাইতে পার মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ নিস্তলা থেকে ভাই অনেক উপরে উঠেছে আর কোনো মানুষ এই বড় আসলে সত্য কথা বলে যাচ্ছে কোন মানুষ কষ্ট পাইয়া যদি কোন মানুষ কে রে বা অভিশাপ দেয় একদিন না একদিন সে ধ্বংস হয়েই যাবে একদিন সে দোস্তলা থেকে দেখবেন নিস্তলায় নেমে গিয়েছে স্বামী বিবেকানন্দ একটি কথা বলেছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর কোথায় স্বর্গ কোথায় নর কে বলে বহু দূর আর মানুষের মাঝে স্বর্গ নরক আর মানুষ তেসুরাসু আমারতেই তো প্রভু শান্তিপুর এর বাবলা তলায় বসিয়া গঙ্গা জলার তুলসী পত্র দাদা আমার মহাপ্ৰভুকে ডাকতে শুরু করেন প্রতিদিন তুলসী পত্র চাড়েন বাই তলে যায় আর যেদিন 14 বছর পূর্ণ হইল সেদিন উজান যায় ঘটনা বুঝরানি প্রত্যেকদিন যায় বাইট আর যেদিন 14 বছর পূর্ণ হইল সেদিন উজান উদান যায় মহাপ্ৰভু আমার বাড়ি কই বাহু বলে আমি কয়েকদিন আগে কীর্তন করলাম এই মহাপ্রভুর বাড়ি ওই বছর কীর্তন করলাম অদ্বৈত কীর্তন বাড়ি এই প্রায় নয় বছর কীর্তন করেছি মহাপ্রভু এই অল্প বয়সে যত তীর্থ স্থান দর্শন করালে প্রভুর চরণে আমার কুটি কুটি প্রণাম ভক্তগণ সুরদনী গঙ্গার গাড়ি স্নান করছেন মহাপ্রভুর মামার বাড়ি বাহুবল এই বাহুবল জয় দে ভাই দে ভাই দে ভাই দেচিয়াম মা সচীর তুলসী পদ সাতটা প্রদক্ষিণ করিয়া মা সচীরানী নামি বলে গিয়ে সেদিন বিলিন হয়ে গিয়েছি সেদিন সব বেশি থেকে দর্শন করান তই তই আমি তোমার হুংকারে আর থাকতে পারে না

শুভ কনে ঝন মনিলা গৌরী গুন মণি মাই রলু তো নেই শুভ বলে গৌরবনিলা রে ভাই গৌরী গুণ মণি শুভ বলে মনিলা গুণ মনে হরি ভাল হরিবাল হরি বলে হরিভ হরি হরিভাল হরিব বল